আজ আমাদের বিশেষ অতিথি স্বামী তন্ত্র দেবানন্দ মহারাজ, আবারও ওনাকে নিয়ে আসলাম, তার কারণ ওনার কাছে আরও অনেকবার আসবো। তো প্রথমে বলুন, কেমন আছেন স্বামীজি?
আমি ভালো আছি মায়ের কৃপায়, খুবই আনন্দময়।
আচ্ছা, আমি একদম ভালো আছি আপনাদের আশীর্বাদে।
আপনি কেমন আছেন?
তো আপনি যেটা বলছিলেন, আপনার সাথে একটা ঘটনা ঘটেছিল ওই হিন্দুদের কবরস্থানে, যেটা সুপার ন্যাচারাল বা আনন্যাচারাল কিছু ব্যাপার, ভৌতিক বা অলৌকিক কিছু ঘটনা ঘটেছে আপনার সাথে, আজকে সেটা আমাদের সাথে শেয়ার করেন।
নিশ্চয়ই নিশ্চয়ই আমি ভাগ করে নিতে চাই আপনাদের সকলের সাথে, এবং এই চ্যানেলের সমস্ত দর্শক তারা জানলে খুবই উপকৃত হবেন। বিষয়টা ছিল এরকম যে তখন আমার বয়স অত্যন্ত কম, 2004 সাল। তো তখন আমি সদ্য একটি চাকরি পাই। সেই চাকরিটি ছিল অদ্ভুত একটি চাকরি। চাকরিটা হচ্ছে মূলত অ্যাটেন্ডেন্স রেজিস্টার মেনটেন করা এবং কার কি পারফরমেন্স এমপ্লয়ীদের সেটাকে রেট করা, মানে রেটিং দেওয়া।
রেটিং দেওয়া।
তো এটাই আমার কাজ। তো এখনকার যেমন খুব টেডিয়াস লাইফ হয়, জব প্রেশার থাকে, তো আমার সেরকম কোনো প্রেশার ছিল না। এবং আমাদের টিফিন টাইম ছিল বেশ বড়, বেশ বড় টিফিন টাইম, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা টিফিন টাইম নিলেও কেউ কিছু বলবে না।
আচ্ছা,
এবং অফিসে প্রচুর এমপ্লয়ি, কিন্তু আমার সেরকম কাজ নেই হাতে। তো কাজ থাকলেও হয়তো আমি ওখানেই যেতাম। তো অফিসটি ছিল DL খান রোড, অর্থাৎ একদিকে আমাদের বাঙ্গুর হসপিটাল আর অন্যদিকে ওই আলিপুর চিড়িয়াখানা, ওই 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 দিকটা গিয়ে শেষ হচ্ছে রাস্তাটা আর কি। তো আমি ঘুরতে ঘুরতে চলে গেছি, চিড়িয়াখানার দিকে যাবো, একটু হাঁটাও হবে। তো এরকম করতে করতে হঠাৎ দেখি আমাদের ওখানে একটি বারিয়াল গ্রাউন্ড রয়েছে, ভবানীপুর সিমেট্রি যেটিকে বলা হয়ে থাকে। তো সেই সিমেট্রিতে দরজাটি সবসময় খোলাই থাকে, দরজাটা একদম খোলা। তো আমার বেশ প্রকৃতি ভালো লাগে, গাছ, হাওয়া, জল, পাখিদের কলকাকলি আমাকে আকর্ষিত করে। তাই এমনি চিড়িয়াখানায় তো ভিড় টিড় হয় আর অনেকটা রাস্তা। আমি দেখলাম এখানে বেশ ফুলের বাগান টাগান আছে, দেখি ঢুকে কি হয়। তো ঢুকে আমার যেটা পা রেখেই মনে হলো একটা ছ্যাঁত করে ওঠার মতন অভিজ্ঞতা।
কিরকম একটা
অভিজ্ঞতাটা একটা ঠান্ডা হাওয়া যেন বয়ে এলো, ভারী।
ভারী
তো সেটা আমার খুব একটা ভালো লাগলো না। আমি ভাবলাম যে এতটা এসেছি আবার ব্যাক করবো অফিসে। অফিসে দেখুন বোর, আপনাকে যদি 8 ঘন্টা বসিয়ে রাখে কেউ, আপনি বিরক্ত হবেন, আপনি বিরক্ত হতে বাধ্য।
হ্যাঁ,
তো সেরকম কাজ নেই হাতে, কত আপনি গান শুনবেন। তখনকার দিনে সেই পুরোনো পুরোনো ফোন, হ্যাঁ, তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রায় সবাই সবাই রঙিন তো কোনো আসেনি, আসবে আসবে করছে, নীল নীল ভীষণই মানে কস্টলি তখন।
না 2004 হ্যাঁ এসে গেছে, ওই চায়না সেটগুলো মনে ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপেন্সিভ।
তো এইরকম একটা ব্যাপার আর কি। তো আমি গিয়েছি, তো সবই দেখছি ওইরকম বাঁধানো সব সাদা সাদা পাথরের চাই, তাতে লেখা রয়েছে অমুক লহ প্রণাম, জন্ম আসা অমুক দিন, যাওয়া এত, রজনীগন্ধার ফুল আঁকা রয়েছে, কোথাও রজনীগন্ধার মালা দেওয়া, কোথাও রিং দেওয়া, এবং সারা জায়গাটা জুড়ে শুধু ওই মানে স্থাপন করা রয়েছে, স্থাপিত রয়েছে দেহ, শায়িত রয়েছে এবং গাঁথা রয়েছে সব।
মানে
তো এইটা দেখে আমার মনটাও কিরকম যেন অন্যরকম হয়ে গেল, যে জীবন তো ক্ষণস্থায়ী, আমরা এত ঝগড়া করি, এত মারামারি করি, তো এখানে যেন অদ্ভুত একটা শান্তি অনুভব করছি। বিভিন্ন জায়গায় গাছ আছে প্রকাণ্ড প্রকাণ্ড, তো আমি একটি গাছের ছায়ায়, গরমের দিন তো, গ্রীষ্মকাল ছিল তখন, বসেছি আর কি। তো বসার যখন আমি বসলাম, মনে হলো আমার পাশে যেন এসে কেউ বসলেন।
বলেন কি, তখন কি আপনি মানে আধ্যাত্মিক লাইনে চলে এসেছিলেন?
তো এই আমি সাধন করি, কিন্তু আমি তখন মানে শুরু বলতে আমার তো ক্লাস 9-এ শুরু হয়েছে।
শুরু শুরু বাবা,
আরো যদি স্পেসিফিক্যালি বলতে হয়, আমার ক্লাস 6-এ যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটি কেউই মানে অবাক করা ঘটনা।
সেটা অন্য কোনো একদিন শুনবো।
হ্যাঁ, সে একটি ছেলেকে আমি দেখেছি পাখার সামনে ঝুলছে, মানে পাখার সুইচটা অন করতে দেখলাম সে ঝুলছে পাখাতে, এবং সে হেসে হাত নাড়ছে,
কি অবস্থা!
মানে কেউই বিশ্বাস করবে না।
এই গল্পটা আমার অন্য কোনো এপিসোডে শুনবো।
হ্যাঁ অবশ্যই, এটা আর একদিন হবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে কি হলো?
তো আমি যখন বসেছি, তো আমার পাশে একজন যেন বসলেন, এবং এই যে প্রত্যেকটা মানুষের তো একটা বডি টেম্পারেচার থাকে, স্বাভাবিক গ্রীষ্মকাল, এত গরম, ঘামছি, প্রচন্ড ঘাম হচ্ছে, এত গরম, যে কোনো মানুষ ঘেমে যাবে, প্রায় 40 ডিগ্রি টেম্পারেচার, যে কোনো মানুষই একটু গাছের ছায়ায় বসতে চাইবে, একটু বেরোতে চাইবে, তো এইরকম একটা পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে আমি যখন বসেছি, তো দেখছি ভীষণ ঠান্ডা, এবং আমার এই যে চামড়া, শরীর, আমার শরীরটা যেন কিরকম ঠান্ডা হয়ে গেছে। দেখবেন অনেকক্ষণ এসি চললে দেখবেন একটা বাইরে এলেও আপনার একটা তাপমাত্রার হেরফেরটা আপনার বুঝতে একটু সময় লাগবে।
এসির মধ্যে থাকলে সময় লাগে।
তো বাইরে এত গরম, রাস্তায় পিচ গলা রোদ, তো আমার মনে হচ্ছে আমি যে গাছের তলায় বসেছি, গাছের তলাটা ভীষণ ঠান্ডা, তো আমি কিন্তু পাশে কাউকে দেখতে পাচ্ছি না।
তো এইভাবে একটু রেস্ট নিচ্ছি আর কি, আবার ব্যাক করবো অফিসে। তো হঠাৎ একটা ভয়ঙ্কর হাসির শব্দ।
বিলাস ব্যাপার।
হ্যাঁ, একটা অদ্ভুত ব্যাপার, হাসির শব্দ। হাসির শব্দটা এরকম ছিল যেন কেউ মানে হঠাৎ করে খুব মজার কথা শুনে হাসিটা আর চাপতে পারছেন না, অট্ট হাসি যাকে বলে।
অট্ট হাসি যাকে বলে।
এবং সেটা হয়েই কিন্তু থেমে গেল, আর সেটা কন্টিনিউড হলো না। এবং এই মোবাইল ফোন যেভাবে বাজে সেরকম হালকা একটা টিউন, একটা স্কটিশ টিউনের মতন, একটা মনে হচ্ছে যেন ইংরেজি গান বাজছে কোথাও যেন একটা মোবাইল। আমি ভেবেছি কোনো, হ্যাঁ ওই রকম একটা মনে হচ্ছে যে কারোর যেন মোবাইলের রিংটোন বাজছে।
গ্রামাফোনে।
তো সেটা কিন্তু নয় অ্যাকচুয়ালি, আমি পরে সেটা আবিষ্কার করেছি ঠান্ডা হয়ে যাওয়ার পর। অ্যাকচুয়ালি ওটা একজন আইরিশ লেডি, তার সোলের উপস্থিতি ওটা ছিল। এবং আমি কি বলবো, তো এটা বলাটাও মুশকিল আর কি, মানে অনেকেই আতঙ্কিত হতে পারেন ব্যাপারটায়।
বলুন তো,
তো একেবারেই তাকে ভালো দেখতে নয়, মানে ভয়ঙ্কর দেখতে যাকে বলে, একেবারে যতটা কুৎসিত আপনারা ভাবতে পারেন তার থেকেও ভয়ঙ্কর।
একবার দেখলে আঁতকে ওঠে,
মানে যদি কোনো ছোট বাচ্চা দেখে সে ওখানেই মারা যাবে, এতটা বিভৎস।
এতটা বিভৎস।
এবং কোনো যদি অ্যাডাল্ট মানুষ দেখে ওখানেই মরে পড়ে থাকবে, একদম শিওর। এবং তিনি যখন তার একটা বড় ফেদার্ড হ্যাট, দেখবেন অনেক ইংলিশ হ্যাট যেগুলো এখানে পালক লাগানো থাকে, হ্যাঁ হ্যাঁ ওই রকম আর কি, সুন্দর সাজানো এবং খুব সুন্দর তার একটা লং কোট রয়েছে, লং গাউন, মানে ডার্ক চকলেটিশ গাউন তিনি পরে রয়েছেন, অ্যামুলেটস হাতে রয়েছে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শার্লক হোমস টাইপের
তিনি যখন আমার মানে আমি যখন একবারই ফ্ল্যাশ এলো, একবারই তিনি আমাকে দেখা দিলেন, দেখলাম ভয়ঙ্কর দেখতে। পেছন থেকে আমি দেখছি তো ভালোই লাগছে, যে মুখটা সামনে দেখলাম ভয়ঙ্কর। তো দেখে আমি দেখতে পেলাম, এবং দেখে আমার যে ফার্স্ট সেন্সেশনটা হয়েছিল, আমি চোখটা বন্ধ করে নিয়েছি।
দেখলেন আপনি? আপনার কিছু হয়নি তখন?
ভয় তো মারাত্মক পেয়ে গেছে। এখন বেশি ভয় পেয়ে গেলে দেখুন সত্যি কথা বলতে প্যান্টে টয়লেট করে ফেলার মতন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আর জল তেষ্টা ফেষ্টা সব ভুলে গেছি, তখন আর কিছু মনে নেই,
পুরো ব্ল্যাঙ্ক।
পুরো ব্ল্যাঙ্ক খানিকক্ষণের জন্য। এবারে মিনিট 10 আমি হাঁপিয়েছি, তারপর পৃথিবীতে আবার ফিরে এসেছি। কোথায় গেছিলাম, কোথায় ফিরে এলাম তখন কোনো সেন্সেশন নেই।
একদম।
তো পরে আমি যতবারই ভেবেছি, আমি প্রায় ধরুন 2 মাস ঘুমোতে পারিনি ওই ঘটনার পর, এবং আমি রিজাইন করতে হয় আমার ওই অফিস থেকে, কারণ ওই অফিসটি ছিল হন্টেড।
কিরকম?
ওই অফিস, যে অফিসে চাকরিটা পেয়েছিলাম, ওই অফিসটা নর্মাল ছিল না,
আপনার প্যারানর্মাল কিছু এক
প্যারানর্মাল অ্যাক্টিভিটি ছিল, প্রচন্ড উপদ্রব ছিল। মানে বাথরুম থেকে কলে জল পড়ছে, আলো জ্বলছে নিচ্ছে, এটা আমরা কেউ মানে যতক্ষণ অফিস করতাম আমরা তো আমাদের মাইনে আর আমাদের কাজ নিয়েই সম্পর্ক, আমরা তো আর কেউ বাড়ি ঘর দোরের মধ্যে ঢুকে দেখি না, বাড়িতে যে ঘরে কাজ হচ্ছে সেই ঘরটাই দেখি, তাতে যা বোঝা গেল বোঝা, আমরা কেউ কিছু বুঝতে পারি।
গুরুত্ব দিন। একদম
এবং তখন যা বয়স, টাকাটা একটু বেশি পেলে ভালো হয়, that's all. আমার মাইনে কবে বাড়বে এটাই ইন্টারেস্ট ছিল, এটা কোনোদিন ভাবিনি যে এইখানে আবার এরকম কিছু হতে পারে।
এটাই এটাই এটাই।
তো ওই ঘটনার পর 2 মাস ভালো করে ঘুমোতে পারিনি, একা অন্ধকার দেখলে ভয় পেতাম, এরকম হয়েছিল আমার। এবং জল খেতে গেলেই মানে গলা দিয়ে জলটা নামবে কিনা ভাবতাম, কারণ ওই ভদ্রমহিলার দাঁতগুলো ঠিক ছিল এরকম বড় বড়, হ্যাঁ মহিলা, আইরিশ লেডি, এরকম বড় বড় দাঁত।
মহিলা ছিল।
এবং সেই সময় আমি ম্যাক্স মুলার ভবনে জার্মান ভাষা শিক্ষার জন্য ভর্তি হই, জার্মান ল্যাঙ্গুয়েজ। সেখানে আমার সঙ্গে পরিচয় হয় অকাল্টিস্ট ইনগ্রিড মারিয়া কেমেল মেটস। তিনি একজন অকাল্টিস্ট এবং উইকা এক্সপার্ট, এবং তিনি ওই অনেক বইপত্র দিয়েছেন পড়াশোনা করার জন্য। আমি বই পড়ছি আর বাস্তবে দেখছি, বাস্তব আর বই মিলেমিশে একাকার, তাই জন্য ভয়টা আরো হয়েছে। এমনিতেই একটা ভয় থাকে মানে, দেখুন কোথাও কিচ্ছু নেই, আমি আপনাকে একটা ভয় দেখালাম, আমি অন্ধকার হয়ে গেল, আমি একটা সাদা হাত, একটা সাদা কাপড়ে মুড়ে যদি আপনাকে দেখাই, স্বাভাবিকভাবে আপনি ভয় পাবেন।
অবশ্যই অবশ্যই ভয় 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 ভয়
আমি যদি নানা রকম অদ্ভুত আওয়াজ করি আপনার ভয় হবেই।
অবশ্যই
ভয় একটা ফেনোমেনন সাইকেল, ফিয়ার সাইকোসিস বলে অকাল্টে একটি কথা আছে, মানে ভয়টাকে বাড়াও এবং ভয়টাকে ছড়িয়ে দাও, এটা কিন্তু human nature. Brain nervous system ভয় পায়, আপনি যতই সাহসী হন, আর এক্ষেত্রে তো বাধ্য, আর এটা তো বাস্তবে দেখছি।
একদম ভয় পেতে বাধ্য। মারাত্মক ব্যাপার।
তো এখন এই ঘটনাটি যখন ঘটে, 2 মাস আমি চাকরি ছেড়ে দিই, আমি বলি আমি পারবো না কন্টিনিউ করতে, কারণ ওই এরকম বড় বড় দাঁত, এরকম চুল, চোখ দুটো জায়গা দুটো খালি, ভাবতে পারেন, লাল দুটো বল রয়েছে, চোখ বলে কিছু নেই, জ্বলছে, তার যে চামড়াটা ওই ডার্ক চকলেটের মতো,
ডার্ক চকলেট মানে
মানে চামড়াটা আর পোশাকটার মধ্যে কোনো পার্থক্য করা যাচ্ছে না।
হ্যাঁ
আচ্ছা, মাথায় প্রকাণ্ড দুটো শিং,
এটা কোন ধরনের এন্টিটি বলে আপনার মনে হয়?
এটা পিশাচ, যাকে পাশ্চাত্যে বলা হয়েছে লুসিফার।
পিশাচ।
পাশ্চাত্যে যেমন সেইটানিজম আছে, শয়তানের বাইবেলে, অ্যাব্রাহামিক রিলিজিয়ন গুলোতে এই সেইটানিজম, এই উইচক্রাফটিজম, উইকা, এতে পাগান, এই ব্যাপারগুলো কিন্তু আছে।
হুম,
আমাদের সনাতন ধর্মে কিন্তু সেভাবে কিছু বলা নেই, শয়তানকে নিয়ে কিছু লেখা নেই। ইসলামেও কিন্তু শয়তান নিয়ে অনেকগুলো পর্ব আছে, তো আমাদের হিন্দু সনাতন ধর্মে কিন্তু সেভাবে কিছু উল্লেখ নেই।
অনেক কিছু লেখা আছে। হুম,
গ্লোরিফিকেশন অফ গড আছে, ঈশ্বর অপদেবতা আছে।
অপদেবতা আছে,
আমরা কি জানি? আমরা শাকচুন্নি, পেতনি, ব্রহ্মদত্তী এগুলোই জানি। বেতাল, হ্যাঁ,
বেতাল, বেতালের অস্তিত্ব আছে সত্যি?
Betal is very powerful young man, very knowledgeable, যা চাইবেন সে তাই দিতে পারে। দেবী কর্ণপিশাচিনী, এখন এটা যারা তন্ত্র সাধনা যারা করে তারা করে, সাধারণ মানুষ তো কেউ করছে না।
হ্যাঁ, কর্ণপিশাচিনী বিষয়টা আমার কিন্তু জানা বাকি।
দেখুন, কলিযুগে তন্ত্রের যুগ, এবং কলিযুগকে তাই বলা হয়ে থাকে। এবং দেবী কর্ণপিশাচিনী যারা সিদ্ধাই অর্জন করেন, সিদ্ধ হয়ে যান, তাদের ভবিষ্যৎ তারা দেখতেও পান, অতীত দেখতে পান, বর্তমানও দেখতে পান।
কর্ণপিশাচিনী নিয়ে একটা না এপিসোড হবে।
আলাদা একটা হবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি এই ব্যাপারটা শেষ করি আগে। তো উনি, ওনার এইরকম চেহারা, এত প্রকাণ্ড ওনার চেহারা, মানে ভয়ঙ্কর চেহারা। তো তারপরে আমি পরের দিন আবার অফিসে যাই আর কি।
হুম,
সেটাই ছিল আমার শেষ দিন নতুন রিজাইন।
রিজাইন দেওয়ার জন্য
আমি বলে দিয়েছিলাম যে আমি আর আসতে পারবো না, কারণ অফিসে আমার পেছনে ওনাকে আমি দেখি।
কি অবস্থা,
তো সেটি দেখার পরে আমি আর স্থির থাকতে পারি।
মানে উনি আপনার পিছু নিয়ে নেন,
এবং আমি 2 মাস তারপরে অবশ্য আর কিছু হয়নি। এবং তিনি আমায় যে যে কথাগুলো বলেন সেগুলো কিন্তু কোনো খারাপ কথা নয়। দেখুন, আমার তার চেহারা দেখে আমার হয়তো অস্বস্তি হচ্ছে, তিনি আমাকে ব্লেস করেন, আমি তার আশীর্বাদ পাই।
তিনি আশীর্বাদ করেন।
3-4টি কথা বলেছিলেন, আমি আর প্রকাশ্যে আনছি না।
হ্যাঁ ঠিক আছে,
3-4টি কথা তিনি আমাকে বলেন, তো আমি কোনোদিন করিনি, কিন্তু I have that with me, আমার সঙ্গে আছেন,
এখনো আছেন।
এখনো আছেন। আমি কোনোদিন, দেখুন, আমি কোনো ব্যক্তিগত প্রয়োজনে কোনোদিন এই শক্তির ব্যবহার করিনি, কিন্তু দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, এখানে এক টাকারও ব্যাপার নেই। মানে I am not a professional or টাকা পয়সা নিয়ে, যেমন আপনারা দেখেন চারিদিকে তাবিজ কবজ মাধুরী সেন্টার, সেটা আমার লক্ষ্য নয়। দেশের কোনো স্বার্থে, ভালো কাজের স্বার্থে। প্রেত শক্তি সবসময় যে খারাপ তা কিন্তু নয়।
অনেকে ভালো কাজে ব্যবহার করে, অনেকে খারাপ কাজে।
তো তিনি কিন্তু অসুখ সারাতে বলেছেন, মানুষের চোখের জল মুছিয়ে দিতে বলেছেন, দারিদ্র দূরীকরণ করতে বলেছেন, গরিব মানুষের অধিকার ফিরিয়ে দিতে বলেছেন।
ভালোত্বের কথা বলেছেন, শুভত্বের কথা বলেছেন, ঈশ্বরকে জানতে বলেছেন, সবাই যাতে লিবারেটেড হতে পারে, মুক্তি যাতে পেতে পারে সেই কথা বলেছেন। কিন্তু সে তো বলেছেন, আমি তো তখন বুঝতে পারছি না তিনি কতটা ভালো কি কতটা মন্দ, আমি তো ভয়েই কাতরাচ্ছি। তো তারপরে এক বছর আর চাকরি করিনি,
একদম। তারপর।
মানে এতই ভীতু হয়ে গিয়েছিলাম। এবং সেই ভয় আমার কিন্তু ওইখানেই শেষ নয়, আরো অনেক ঘটনা আছে।
ওহে কি করিলে বল পাইব তোমারে।